জিলহজ মাসে উপনীত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা আজকে মালয়েশিয়াতে অলরেডি জিলহজ শুরু করে ফেলেছি এবং আমরা জানি যে এই জিলহজের প্রথম দশক, মানে প্রথম 10টি দিন খুবই গুরুত্বপূর্ণ। 10টি দিন আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। এই 10 দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে। এবং কালামুল্লাহ মাজিদে আল কোরআন আল কারিমে আল্লাহ তাআলা এই জিলহজের প্রথম 10 দিনের শপথ করেছেন। এই 10 দিনের এবাদত আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই 10 দিনে আল্লাহ তাআলা উম্মাহাতুল ইবাদাত, অর্থাৎ যত মৌলিক ইবাদত আছে সবগুলো মৌলিক ইবাদতের একটা সমন্বয় করেছেন জিলহজ মাসের এই প্রথম 10 দিনে, যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না। কারণ এই 10 দিনের ভেতরে সালাত আছে, নফল সিয়াম আছে, সাদাকা আছে, কুরবানি আছে, হজের প্রসঙ্গটা আছে, যেটা বছরের অন্য কখনো এরকম উম্মাহাতুল ইবাদত, অর্থাৎ যত মৌলিক ইবাদত আছে সব মৌলিক ইবাদতের কম্বিনেশন, সমন্বয় বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না, যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই 10 দিনের ভেতর। এজন্য এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বেশি প্রিয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনে যাতে আমরা বেশি বেশি নফল ইবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন। পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ, তাহলিল, তাকবীর দিয়ে এই 10টি দিনকে মুখরিত করে রাখি, এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন। এজন্য এই 10টি দিনে আমরা যেন বেশি বেশি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি।
নবীদের একটা গুণ হচ্ছে তারা সব সময় ধৈর্য ধারণ করতেন। পৃথিবীর প্রত্যেকটি নবী ছিলেন অত্যন্ত ধৈর্যশীল। ওনারা বিপদে ধৈর্য ধরতেন, হতাশ হতেন না, হাল ছেড়ে দিতেন না, কাবু হয়ে পড়তেন না, বরং তারা ধৈর্য ধারণ করতেন। এবং কালামুল্লাহ মাজিদের বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধৈর্য ধারণের নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুন, হে নবী, মক্কার কুরাইশরা আপনার ব্যাপারে যে সমস্ত মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যাই বলুক না কেন আপনি বিচলিত হবেন না নবী, আপনি ধৈর্য ধারণ করুন। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যাই বলুক আপনি কিন্তু ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধারণ করুন। তাহলে সাইয়েদনা যুলকিফল আলাইহিস সালামের জীবনী থেকে প্রথম শিক্ষাটা পেলাম যে নবীরা হচ্ছে ধৈর্যশীল। সো আমাদেরকেও বিপদে ধৈর্য ধারণ করার অভ্যাসটা গড়ে তুলতে হবে। 2 নাম্বার যেই গুণাবলী আমরা ওনার জীবনী থেকে পাই সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন যে কুল্লু মিনাস সালিহিন, তারা প্রত্যেকেই ছিলেন সৎ কর্ম সম্পাদনকারী। পৃথিবীর প্রত্যেকটা নবী কিন্তু ছিলেন সালেহিন, সৎকর্মপরায়ণ ব্যক্তিত্ব ছিলেন তারা। এবং আল্লাহ তাআলা যত জায়গায় মুমিনদেরকে জান্নাত দান করবেন, আল্লাহ তাআলা বলেছেন যে তারা জান্নাত পাবে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ঈমানের সাথে কিন্তু আল্লাহ তাআলা আমালে সালেহকে যুক্ত করেছেন। শুধু আপনি বিশ্বাস আনলেন আল্লাহ তাআলার উপর, কিন্তু এরপরে কোনো নেক কাজ করলেন না, সৎ কাজ করলেন না, কোনো আমলে সালেহ করলেন না, তাহলে কিন্তু সেই ঈমানের কোনো দাম রইল না। এজন্য আমাদেরকে সৎ কর্মপরায়ণশীল হতে হবে। এটা আমরা সাইয়েদনা যুলকিফল আলাইহিস সালামের জীবনী থেকে পাই। সবশেষে আল্লাহ তাআলা বলেছেন যে তারা হচ্ছে The best people in the world, the best human being এবং চুজেন পার্সোনালিটি, আল মুস্তাফাইন আল আখিয়ার, কুল্লুম মিন আল আখিয়ার, যে নবীদের কথা তিনি উল্লেখ করেছেন সেখানে যুলকিফিল আলাইহিস সালামের নাম উল্লেখ করে তিনি বলেছেন যে তারা হচ্ছে the best people ever in the world. পৃথিবীতে নবীদের চাইতে শ্রেষ্ঠ মানুষ আর হতে পারে না, এবং তারা হচ্ছেন চুজেন বাই আল্লাহ। আল্লাহ তাআলার বাণী গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য বাণী বাহকের দায়িত্ব নিয়ে তারা পৃথিবীতে এসেছেন এবং ওনার নামই হচ্ছে দায়িত্বশীল, যুলকিফিল। আমরা বলেছি যে আল কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব এবং যুলকিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্বশীল। তার মানে সব নবীদেরকে কিন্তু আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমরা প্রত্যেকেই আসলে দায়িত্বশীল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন। তার মানে সর্বশেষ যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে নবীরা হচ্ছেন চুজেন, মনোনীত এবং সিলেক্ট করেন সরাসরি আল্লাহ তাআলা, এবং তারা হচ্ছেন the best people, the model. আমরা যদি পৃথিবীতে কাউকে আমাদের মডেল বানাতে চাই, যদি আমরা আমাদের আদর্শ কাউকে বানাতে চাই, অনুকরণীয় ব্যক্তিত্ব হিসেবে কিন্তু আল্লাহ তাআলা নবীদেরকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। তাই আমরা যেন নবীদের দেখানো পথে চলে আমরা আমাদের জীবনকে, দুনিয়াকে এবং আখিরাতকে যেন সমৃদ্ধ করতে পারি। কালামুল্লাহ মাজিদে উনি কোথায় এসেছেন, কোন জাতিগোষ্ঠীর কাছে নবী হয়ে এসেছেন এবং ওনার সাথে ওনার উম্মতদের কি ঘটেছে, ওনাকে আল্লাহ কোনো কিতাব দিয়েছেন কিনা, কোনো মুজিজা দিয়েছেন কিনা, এই ব্যাপারে কিছুই তিনি উল্লেখ করেননি। কেবলমাত্র আল্লাহ তাআলা দুটি সূরার দুটি আয়াতে যুলকিফিল আলাইহিস সালামের নামটি কেবলমাত্র দুবার উল্লেখ করেছেন। যেমন সূরাতুল আম্বিয়ার 86 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওয়া ইসমাঈলা ওয়া ইদরিসা ওয়া যাল কিফিল কুল্লুম মিনাস সাবিরিন, অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম আর যুলকিফিল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলছেন তারা প্রত্যেকেই ছিলেন সাবিরিন, অর্থাৎ ধৈর্যশীল। এরপর আল্লাহ তাআলা বললেন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা, আমি তাদের সবাইকে আমার রহমতের বলয়ে, আমার দয়ার বলয়ে আমি তাদেরকে বেষ্টিত করেছি। ইন্নাহুম মিনাস সালিহিন, আর তারা ছিলেন নেককার, সৎকর্মপরায়ণশীল। তাহলে এই একটি আয়াত আমরা পেলাম। আবার সূরা সদের 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যুলকিফিল আলাইহিস সালামের নামটি আরো একবার উল্লেখ করেছেন। সেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াযকুর ইসমাঈল ওয়াল ইয়াসা ওয়াযাল কিফিল ওয়া কুল্লুম মিনাল আখিয়ার, অর্থাৎ হে নবী, আপনি আপনার কিতাবে ইসমাঈলের কথা, ইয়াসা একজন নবী ছিলেন তার কথা এবং যুলকিফিল তাদের কথা আপনি উল্লেখ করুন। ওয়া কুল্লুম মিনাল আখিয়ার, তারা প্রত্যেকে ছিলেন শ্রেষ্ঠ মানবদের অন্তর্ভুক্ত। এ দুটি আয়াত ছাড়া কালামুল্লাহ মাজিদের আর কোনো সূরাতে, কোনো আয়াতে আল্লাহ তাআলা যুলকিফিল আলাইহিস সালামের ব্যাপারে আর কিছুই তিনি উল্লেখ করেননি। তবে ইবনু জারির আত-তাবারি মুজাহিদের সূত্রে তিনি বর্ণনা করেন যে যুলকিফিল আলাইহিস সালামের আগের যে নবী আল ইয়াসা, উনি যখন বার্ধক্যে উপনীত হলেন তখন তিনি তার পরবর্তীতে একজনকে স্থলাভিষিক্ত করতে চাইলেন। এই উদ্দেশ্যে তিনি তার সব সাথীদেরকে একত্রিত করে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তোমাদের মধ্যে তিনটি গুণ বিশিষ্ট একজন লোককে চাইব, অর্থাৎ তিনটি গুণ আমি উল্লেখ করব, যার মধ্যে তিনটি গুণই থাকবে তাকে আমি আমার পরে আমার স্থলাভিষিক্ত হিসেবে নির্ধারণ করব। তিনি বললেন যে তোমাদের মধ্যে কে আছো যে প্রতিনিয়ত সিয়াম পালন করো, সবসময় সিয়াম পালন করো। 2 নম্বর তিনি শর্ত দিলেন যে তোমাদের মধ্যে এমন কে আছে যে সবসময় প্রতি রাতে তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো, এবং তোমাদের মধ্যে কে আছে যে কখনো কোনো অবস্থাতেই রেগে যায় না। তাহলে 1 নম্বর শর্ত হচ্ছে ইয়াসুমুন নাহার, যে দিনের বেলা রোজা রাখে। 2 নম্বর শর্ত হচ্ছে ইয়াকুমুল লাইল, রাতে কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদের সালাত পড়ে। 3 নম্বর শর্ত হচ্ছে ওয়ালা ইয়াগদাব, কখনো রেগে যায় না। এই তিনটি শর্ত যখন তিনি উল্লেখ করলেন, একজন লোক দাঁড়িয়ে গেল তার সাথীদের মধ্যে থেকে, দাঁড়িয়ে ইয়াসা আলাইহিস সালামকে বললেন যে আমি এমনটা করি, এই তিনটি গুণই আমার মধ্যে আছে। কিন্তু সাইয়েদনা ইয়াসা আলাইহিস সালাম তার কথাতে খুব একটা আস্থা রাখতে পারলেন না। তার পরের দিন সমাবেশে ইয়াসা আলাইহিস সালাম একই কথা বললেন তার সাথীদেরকে যে এই তিনটি গুণ তোমাদের মধ্যে থেকে যার মধ্যে থাকবে আমার পরে সেই হবে আমার স্থলাভিষিক্ত দাওয়াতি কাজে। তিনি আবার উল্লেখ করলেন কে আছো দিনে রোজা রাখো, রাতে কিয়ামুল লাইল করো এবং কখনো রেগে যাও না। ঠিক সেই মুহূর্তে সাইয়েদনা যুলকিফিল আলাইহিস সালাম দাঁড়িয়ে বললেন আমি আল্লাহ তাআলার মেহেরবানিতে এই তিনটি কাজই করি। এবং আল ইয়াসা আলাইহিস সালাম তার এই কথাতে তিনি আশ্বস্ত হলেন, তিনি মুগ্ধ হলেন এবং তিনি ঘোষণা দিলেন যে আমার পরে এই উম্মতের মাঝে দাওয়াতি কাজের জন্য আমি যুল কিফিল, কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব, রেসপন্সিবিলিটি, লায়াবিলিটি, অর্থাৎ আমার পরে এই উম্মার লায়াবিলিটি বা দায়িত্বের জন্য আমি যুল কিফিল, অর্থাৎ তার নামের অর্থই হচ্ছে যুল কিফিল মানে হচ্ছে দায়িত্বশীল, দায়িত্বশীল হিসেবে তোমাকে নির্ধারণ করলাম। এবং পরবর্তীতে আল্লাহ তাআলা সাইয়েদনা যুলকিফিল আলাইহিস সালামকে নবুয়ত দানে তিনি ধন্য করলেন, তাকে নবী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করলেন। এই ঘটনাটি তাফসিরে কুরতুবিতে এবং তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ রয়েছে। আসলে কোরআনের দুটি আয়াত এবং এই ধরনের ঘটনাগুলো ছাড়া সাইয়েদনা যুলকিফিল আলাইহিস সালামের ব্যাপারে নির্ভরযোগ্য তথ্যসূত্রে সমৃদ্ধ কোনো কথা বা কোনো ঘটনা বা কোনো কিছুই আর খুঁজে পাওয়া যায় না। এবং অনেক ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে ফিলিস্তিনের নাবুলুস শহরে যুলকিফিল আলাইহিস সালাম তিনি ইন্তেকাল করেছেন, সেখানে ওনার কবর। আবার কোনো কোনো ঐতিহাসিকগণ বলেছেন যে ইরাকে তাকে দাফন করা হয়। সম্মানিত সুধী, এই ছিল সাইয়েদনা যুলকিফিল আলাইহিস সালামের ব্যাপারে কোরআন থেকে প্রাপ্ত কিছু কথা। এ পর্যায়ে আমরা যদি সংক্ষেপে ওনার জীবনী থেকে আমরা কি লেসন নিতে পারি সেটা যদি আমরা উল্লেখ করি, তাহলে প্রথমে আমরা বলবো যে আল্লাহ তাআলা কেবলমাত্র কোরআনের দুটি সূরায় ওনার নামটি কেবল দুবার উল্লেখ করেছেন এবং সেখানে আল্লাহ তাআলা কয়েকজন নবীর সাথে ওনার নাম উল্লেখ করে তিনি বলেছেন তারা প্রত্যেকেই ছিল কুল্লুম মিনাস সাবিরিন, অর্থাৎ তাদের প্রত্যেকেই ধৈর্যশীল ছিলেন।